বরযাত্রী যাওয়া নিয়ে কী কাণ্ডটাই না হলো আজকে। সারাদিন কাজকর্ম করেছি, তো হয়েছিলাম, তো যে কারণে একটু কাজকর্ম তো ছিলই। তো তার উপরে বলেছিল 3:30 নাগাদ নাকি বরযাত্রী বেরোবে। তো যেহেতু গোধূলি রঙের বিয়ে, তো সেই জন্য তো সন্ধেবেলা বিয়েতে বসবে, তার সাথে সাথে বরের সাথে সাথে বরযাত্রী যাবে। তো সেজন্য আমি যাই হোক করে সেজেছি, 3:30 নাগাদ বেরোতে হয়েছিল, যে কারণে আমাদের বাড়ির সবাই রেডি হয়ে গেছিলো। আর আমি যা করে সেজেছি, আর মেয়েকে একদম হালকা ফুলকা জামা একটা পরিয়েছি। এখানে কাকিমা, আমার শাশুড়ি, দিদিভাই সবাই রেডি হয়ে গেছে। 3:30-এর সময় আমরা গাড়িতে গিয়ে বসেছিলাম। গাড়িতে উঠতে না উঠতেই আমার মেয়ে ঘুমিয়ে পড়েছিল। তার কারণ সারা দুপুর ঘুমোয়নি, শুধু দুষ্টুমি করেছে। আর আমি দেখো এখানে বসে রয়েছে, আর সবাই ঘেমে নিয়ে একাকার, এত গরম পড়েছে, আর আমার মেয়ে তো ঘেমে যাচ্ছে, যে কারণে আমি হাওয়া করছিলাম। আমার এই ভাইটাকে জিজ্ঞাসা করছিলাম, এই গাড়ি কখন ছাড়বে রে? বললো যে এখন ঠিক নেই, এখন সন্ধে হয়ে যাবে হয়তো ছাড়তে, কেউ এখনও আসেনি। তো 3:30 থেকে থেকে ও ছাড়বে ছাড়বে করে করে সেই সন্ধে 6টা নাগাদ এই গাড়িটা ছাড়লো। কোনো মানে হয় বলো বন্ধুরা? তো আমরা যদি 3:30-এর সময় যদি একটু লেট করে বেরোতাম কি হতো? আমাদের এত গরম হচ্ছে কি বলবো, এই নতুন জামা কাপড় পরে কোনো ভালো লাগে? ফাইনালি আমরা চলে এসেছি মেয়ের বাড়িতে বিয়ে দেখতে। কি নাম জানো তো? সুচিত্রা। আর আমার দেওরের নাম উত্তম কুমার নয় কিন্তু, রাজেন। তো চলো মেয়ের বাড়ি যেহেতু এসে গেছি, প্রথমেই এসে এখানে দেখতে পাচ্ছ মোটু পাতলু, তারপরে গোপাল ভাঁড় সব ছিল। বেশ ইয়ার্কি ঠাট্টা এখানে হচ্ছিলো। এখানে দেখো হাসি ঠাট্টা। তো তারপরে এখানে বিয়ের জায়গাটায় এলাম, এসে দেখি আমার দেওর আর আমার এটা যা হয়, তো তাদের বিয়ে একদম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে শেষ পর্ব চলছে, সিঁদুরদান হয়ে গেছে। তো আমার দেওর যেমন মিষ্টি, তো সাথে সাথে বউটাও হয়েছে মিষ্টি টুকটুকে বউ। তো খুব সুন্দর কিন্তু দুজনকে খুব ভালো মানিয়েওছে। তোমরা কি বলো বন্ধুরা? তো যাই হোক, মেয়ের একটু শরীর খারাপ, কারণ আজকের দিনে একটু শরীর খারাপ হতেই পারে, আর হতে হয় সবার আর কি, সেটাই আমি বলতে চাইছি। তো বিয়ে টিয়ে দেখে আমার দেওরের মুখ তো একদম লজ্জায় লাল হয়ে গেছে। এখন এই বিয়ে করে এখন বউকে নিয়ে ঘরে উঠবে। আর এখানে শেষ যেটা রয়ে হয় আর কি, সিঁদুর পরিয়ে যে ঘট রয়েছে, দেবী ঘট বলে, তো সেখানে নমস্কার করে বউ একেবারে নিয়ে ঘরে উঠে যাবে। তো তারপরে এখানে বিয়ের পুরো পর্ব দেখার পর আমরা চলে গেছিলাম স্টলের সাইডে। তো এখানে প্রথমে ছিল ফুচকা স্টল। তো এখানে আমি ফুচকা তো খেতে কে না ভালোবাসে বলো? আর আমি অনেক দিন পর প্রায় টক খেলাম, আর ফুচকার সাইজগুলো এত বড় বড়। এখানে গোপাল ভাঁড়ের বউ আমাকে এসে ইয়ার্কি করছে যে পকোড়া খাওয়ার জন্য চাইছিল। তো আমার এত হাসি পাচ্ছিল কি বলবো। তো তারপরে এখানে আমার একটা কত আত্মীয় এই জায়গাটায় এসে দেখলাম, আমার আত্মীয়, আমার মার আত্মীয়, সবার এখানে এক জায়গায় আত্মীয়। এখানে আবার আমার পিসির মেয়ের বাড়ি। তো দিদির বাড়ি যেহেতু দিদির বাড়িতে এসে গেছি, সবাই এসে বসে অনেক গল্প করছিলাম। তারপরে এদিক ওদিক করে না করে চলে গেছিলাম খাবার সাইডে খাবার খেতে। তো এখানে ডিনারের ব্যবস্থা অনেক ছিল, কিন্তু এখানে কচুরি ছিল, সাথে চানা।
মাছের মাথা দিয়ে ডাল, তারপর ঝুরঝুরি আলু ভাজা, ভাত, মাংস, মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি সবই ছিল। কিন্তু আমার চিকেন খাওয়ার পর আমার মেয়ে এত বদমাইশি করছিল, আমার কিন্তু আর খাওয়াই হলো না বন্ধুরা। এত খারাপ লাগছিল। আর সাথে সাথে আমার না খাওয়াতে কী হয়েছে, আমার মেয়ে এমন কাণ্ড করলো, সেই কাণ্ড দেখে আর আমি এখানে বসে থাকতেই পারলাম না, খেতে খেতে উঠে গিয়েছিলাম। তো তারপরে পুরো বিয়ে হয়ে গেছিলো। এখানে বউকে কে আর চেনে, বর বউ আর কোনো একসঙ্গে থাকার কোনো মানেই নেই। সবাই সবার সাথে গল্পে ব্যস্ত, বউয়ের সাথে অন্য ওর বন্ধুদের সাথে গল্পে ব্যস্ত, আর বর তার জামাইবাবু যারা হয়েছে নতুন জামাইবাবুদের সাথে ফটো তুলতে ব্যস্ত। আমরা কোনো পেজই পাচ্ছিলাম না। তো তারপরে অনেকক্ষণ বাদে একটু দাঁড়িয়ে থাকতে থাকতে পেলাম আমার বউ যার দেওরকে। তো এখানে একটা ফটো তুলে নিলাম। তো তারপরে জিজ্ঞাসা করছিলাম এগুলো তোমাদের কে হয়। তো এত কথা বলে বউ, কি বলবো, অনেক ভালো বউ, কোনো কথা জিজ্ঞাসা করতে হয়নি। এমনিতে তো আমাদের সবাইকে হাই করে দিচ্ছিলো। তো কে হয় আমি তো ঠিক চিনি না, আমি বললাম কোনটা তোমার বোন, কোনটা তোমার আমার দেওরে বলছে কোনটা তোমার শালি। তো সব খাওয়া দাওয়া হয়ে গিয়ে আমরা বাড়ি ফিরে আসলাম। নেক্সট পার্ট তোমাদেরকে দেখা।